আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শাহ আমানত শান্ত আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চাইনিজ প্রোডাক্ট নিয়ে ভিডিও করব। আপনারা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই পিজার একটা গ্যাস ওভেন। এখানে আপনি অনেক ছোটোর মধ্যে যারা একটু লো বাজেটের মধ্যে চাচ্ছেন তারা হচ্ছে এই পিৎজা ওভেনটা নিতে পারেন। এটাতে দুইটা শেলফ আছে, উপরে একটা নিচে একটা, দুইটাতে দুইটা পিৎজা দিতে পারবেন 12 ইঞ্চি। আর এটা হচ্ছে কন্ট্রোল, গ্যাসের যে প্রেশার আপ ডাউন করাইতে পারবেন। এর পাশে একটা ডিপ ফ্রায়ার আছে। নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিমা মেশিন। এই কিমা মেশিনটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডেরই। এটার ক্যাপাসিটি হচ্ছে 25 কেজি। আর আপনারা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার বলি বা আলু কাটার বলি, এটাও চাইনিজ। এটার হচ্ছে তিনটা ব্লেড দেওয়া আছে, তিনটা তিন সাইজের। আপনারা চাইলে এই প্রোডাক্টটাও নিতে পারেন, আমাদের স্টোরেজে অ্যাভেলেবেল আছে। এবং কি নিচে আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ইলেকট্রিক হট প্লেট। এটা সাইজ হচ্ছে 30 ইঞ্চি বাই 24 ইঞ্চি। আপনারা যারা যারা লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 20 লিটার একটা কফি মেশিন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন উপরে কফি মেশিন আছে, ওভেন আছে, গ্যাস ওভেন, ইলেকট্রিক ওভেন এবং কি শর্মা মেশিন, বনসু কাটার, অল এভরিথিং আছে। আমি যদি আপনাদেরকে এই ওভেনটা দেখাই, এটা হচ্ছে একটি ইলেকট্রিক ওভেন। এটা হচ্ছে দুই পিজা। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে একটি ট্রে দেওয়া আছে এবং কি নিচে লাভা স্টোনটাও দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক। এটা হচ্ছে ইলেকট্রিক কন্ট্রোলিং এর সাহায্যে চলবে, এটাতে কোনো গ্যাসের লাইন নেই, এটা সম্পূর্ণ ইলেকট্রিকের মাধ্যমে চলবে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সাউথ স্টার, অরিজিনাল সাউথ স্টারের একটি পিৎজা ওভেন। এটাও দুই পিজারই, তবে এটা হচ্ছে গ্যাস ইলেকট্রিক দুইটাই। এটার বার্নারটা হবে হচ্ছে গ্যাস দিয়ে, আর ইলেকট্রিক পার্টস দিয়ে হবে হচ্ছে এটার কন্ট্রোলটা। আপনি টাইমার সেট করে দিতে পারবেন, এমনকি অটোমেটিক এটা কন্ট্রোল হবে। এটাও দুই পিজা, এটাও একটা মার্বেল স্টোন আছে, একটা ট্রে দেওয়া আছে। এটার ভিতরে অনেক স্পেস আছে, 12 ইঞ্চি দুইটা পিজা অনায়াসে এটার ভিতরে দিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল সাউথ স্টার ব্র্যান্ড। আর আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে একটি শর্মা মেশিন। এটা হচ্ছে গ্যাস ইলেকট্রিক দুইটাই। এটা মোটরটা চলবে হচ্ছে মোটর এবং কন্ট্রোল হবে হচ্ছে ইলেকট্রিকে, আর বার্নারগুলো হচ্ছে গ্যাস। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা হচ্ছে বনসু কাটার, এটা অবশ্য ক্লিয়ার দেখা যাচ্ছে না, মাংস কাটার যে মেশিনটা এটা। আর এটা হচ্ছে একটা হট প্লেট, এটা হচ্ছে গ্যাস। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ ফ্রায়ার। এটা হচ্ছে 16 লিটারের একটা ডিপ ফ্রায়ার। এটা অনেক হেভি করা। আমাদের কাছে হেভি নর্মাল দুইটাই আছে, আপনারা যেটা চাইবেন ওইটাই দেওয়া যাবে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাব স্যান্ডউইচ মেকার। এটা হচ্ছে সাব স্যান্ডউইচ মেকার। আপনারা আমার নিচে আরও একটা আছে সাব স্যান্ডউইচ, ওইটা একটু বড়, এটা হচ্ছে একটু ছোট সাব স্যান্ডউইচ। যারা যারা যে কোনো সাইজের সাব স্যান্ডউইচ চাইলে দেওয়া যাবে, আমাদের গোডাউনে প্রোডাক্ট রেডি আছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুসারটা, এটা জুসার মেকারটা।
এটা অনেক হেভি, অনেক হেভি জুসার মেকার। আর আপনারা এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার বয়লারটা, এটা হচ্ছে অনেক বড় একটা ওয়াটার বয়লার। এটা হচ্ছে 25 litre capacity water boiler. যারা যারা চাইনিজ প্রোডাক্ট লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের অল এভরিথিং kitchen equipment বা বেকারি ইকুইপমেন্ট অল এভরিথিং আমাদের কাছে চাইনিজ প্রোডাক্ট আছে। আর আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, এটা হচ্ছে 20 লিটারের ডিপ ফ্রায়ারটা আর কি, অনেক বড় ডিপ ফ্রায়ার। আপনারা যারা চাইবেন এটা নিতে পারেন। আর এটা যেটা হচ্ছে এটা একটু নর্মালটা, আমাদের এর পাশেই যেটা আছে এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি। এটা দুইটাই টাঙ্কি, এখানে হচ্ছে 8 লিটার করে, দুইটাতে 16 লিটার আছে। এটা হচ্ছে একটু ছোট এবং কি এটা রেটও একটু কম নর্মাল। সো যারা যারা অর্ডার করবেন বা এগুলা কিনতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনারা চাইলে আমরা এটা কুরিয়ারও ডেলিভারি করে দিতে পারবো। অর্ডার করলে আমরা কুরিয়ারে ডেলিভারি করে দিতে পারবো।